ভগবতী বাসুদেবায় নম। ওং নমো ভগবতী বাসুদেবায় নম। ওং নমো ভগবতী বাসুদেবায় নম। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদ্রাৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব তমেব বিদ্যাং দবিরাং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতী বাসুদেবায় নম। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার সপ্তদশ অধ্যায়, শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। অর্জুন বাচ, যে শাস্ত্রং বিধিমত সজ্জং যজন্তং শ্রদ্ধাং দিতাং তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণং সত্যবাহ রজস্তমং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, যাহারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ পূর্বক যাহারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ পূর্বক আস্তিকতা বুদ্ধিপূর্বক দেবাদির পূজা করেন, তাহাদের সেই নিষ্ঠা সাত্ত্বিকী, রাজসিক বা তামসিক? তাহাদের সেই নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক বা তামসিক? শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, ত্রিবিধাং ভবতিং শ্রদ্ধাং দেহিনাং স্বভাবজং সাত্ত্বিকং রাজসিং চৈবং তামসিং চেতিং তস্তিনু। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, দেবাদি পূজা বিষয়ে সাত্ত্বিকী, যক্ষ রাক্ষস বিষয়ে রাজসিক এবং ভূত প্রেতাদির পূজা বিষয়ে তামসিক। মানুষের এই তিন প্রকার শ্রদ্ধা জন্মে, মানুষের এই তিন প্রকার শ্রদ্ধা জন্মে। এই শ্রদ্ধা জন্ম জন্মান্তর্কিত ধর্ম সংস্কার হইতে জাত হয়, সুতরাং জীবের ত্রিবিধ স্বভাব হইতে জাত হয়। সুতরাং জীবের ত্রিবিধ স্বভাব হইতে জাত শ্রদ্ধাও তিন প্রকার, ইহার বিষয় শ্রবণ করো। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল মানুষের শ্রদ্ধা সাত্ত্বিকাদি সংস্কারযুক্ত অন্তঃকরণে অনুরূপ তিন প্রকার হইয়া থাকে, অনুরূপ তিন প্রকার হইয়া থাকে। মানুষ শ্রদ্ধাময়, কারণ যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি সেই রূপই হন। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক শ্রদ্ধাভেদে মানুষ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক হয়। শ্রী ভগবান বললেন, সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা করেন, সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাগণের পূজা করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদির পূজা করেন, তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদির পূজা করেন। শ্রী ভগবান বললেন, দম্ভ এবং অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তি বলম্বিত হইয়া অবিবেকীগণ দেহস্থ এবং ইন্দ্রিয় সমূহকে বুদ্ধি সাক্ষীভূত আত্মস্বরূপে আমাকে ক্লিষ্ট করিয়া আত্মস্বরূপে আমাকে ক্লিষ্ট করিয়া অর্থাৎ আমার আমার শাসন অতিক্রম করিয়া অর্থাৎ আমার শাসন অতিক্রম করিয়া শাস্ত্র বিরুদ্ধ এবং এবং শাস্ত্র বিরুদ্ধ এবং নিজের বা অপরের পীড়াপ্রদ তপস্যার অনুষ্ঠান করে, তাহাদিগকে অসুর স্বভাব বিশিষ্ট বলিয়া জানিবে। তাহাদিগকে অসুর স্বভাব বিশিষ্ট বলিয়া জানিবে। শ্রী ভগবান বলিলেন, পূর্বোক্ত তিন প্রকার লোকের আহার তিন পূর্বোক্ত তিন প্রকার লোকের আহার ও সাত্ত্বিক গুণাভেদে তিন প্রকার প্রিয় তিন প্রকার প্রিয় সেই জন্য যজ্ঞ, দান এবং তপস্যা দ্বিগুণ অনুসারে তিন প্রকার। ইহাদের প্রভেদ শ্রবণ করো। যজ্ঞ সেইরূপ যজ্ঞ, দান, তপস্যা ত্রিগুণ অনুসারে ত্রিগুণ অনুসারে তিন প্রকার, ইহাদের প্রভেদ শ্রবণ করো। শ্রী ভগবান বললেন, যে সকল আহার শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে সকল আহার আয়ু উত্তম বল, আরোগ্য, সুখ, প্রীতি বৃদ্ধি করে, রসস সিদ্ধ, পুষ্টিকর এবং মনোরম, এইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয় এইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়। যে সকল আহার দুঃখ, শোক এবং রোগ সৃষ্টি করে যে সকল আহার দুঃখ, শোক এবং রোগ সৃষ্টি করে, অতি তিক্ত, অতি অম্ল এবং অতি লবণাক্ত এবং অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ এবং অতি শুষ্ক এবং অতি প্রদাহার এবং অতি প্রদাহার, সেইগুলি রাজসিক ব্যক্তিগণের প্রিয় হয়। অতি প্রদাহার সেইগুলি রাজসিক ব্যক্তিগণের প্রিয় হয়। শ্রী ভগবান বললেন, মন্দপক্ষ, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট, যজ্ঞে নিষিদ্ধ আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। মন্দপক্ষ, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট ও যজ্ঞে নিষিদ্ধ আহার তামসিক ব্যক্তিগণের প্রিয় হয়। শ্রী ভগবান বললেন, যজ্ঞ করাই কর্তব্য। এইভাবে মন স্থির করিয়া ফল আকাঙ্ক্ষাবিহীন ব্যক্তি শাস্ত্রবিহিত যে যজ্ঞ করেন তাহাই সাত্ত্বিক যজ্ঞ, তাহাই সাত্ত্বিক যজ্ঞ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, স্বর্গাদি ফল কামনা করিয়া স্বর্গাদি ফল কামনা করিয়া দম্ভ প্রকাশের জন্যই যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাহাকে রাজসিক যজ্ঞ বলিয়া জানিবে, তাহাকে রাজসিক যজ্ঞ বলিয়া জানিবে। মন্ত্রহীনং মন্ত্রহীনং অশিষ্টানাং বিধিহীনং বিধিহীনং অশিষ্টানাং মন্ত্রহীনং মদক্ষীণং শ্রদ্ধাহং বিরতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। শ্রী ভগবান বললেন, শাস্ত্রবিধি বর্জিত, অন্নদান শূন্য, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন, শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়।
দেবদ্বিজং গুরু প্রজ্ঞাং পূজনং শৌচমর্জনম ব্রহ্মচর্যং অহিংসাং চ শরীরং তপ উচ্যতে। শ্রী ভগবান বললেন, দেবতা ব্রাহ্মণ গুরুজন, দেবতা ব্রাহ্মণ গুরুজন ও প্রজ্ঞাগণের পূজা এবং শৌচ সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা, এইগুলিকে কায়িক তপস্যা বলে, এইগুলিকে কায়িক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, অনুদ্বেগ অনুদ্বেগকর, সত্যপ্রিয় ও হিতকর বাক্য এবং দেবাদি শাস্ত্রপাঠকে বাচিক তপস্যা বলে, এবং দেবাদি শাস্ত্রপাঠকে বাচিক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, মনের প্রসন্নতা সৌম্যভাব, মনের প্রসন্নতা সৌম্যভাব, বাক্য সংযম, মনের নিরোধ, ব্যবহারকালে ছলনা রহিত, ব্যবহারকালে ছলনা রহিত রহিত এবং মন এবং মুখ এক করা, মন ও মুখ এক করা, এই সকলকে মানসিক তপস্যা বলে, এই সকলকে মানসিক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, ফল আকাঙ্ক্ষাবিহীন সমাহিত ব্যক্তিগণ পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক এবং মানসিক যে তপস্যা করেন তাহাকে সাত্ত্বিক তপস্যা বলে, তাহাকে সাত্ত্বিক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, সৎকার সম্মান পূজা পাইবার আশায়, সৎকার সম্মান পূজা পাইবার আশায় দম্ভের সহিত যে তপস্যা করা হয় ইহলোকে কদাচিৎ ফলপ্রদ, সুতরাং অনিশ্চিত, সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলে, সেই তপস্যাকে রাজসিক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, দুরাকাঙ্ক্ষার বশবর্তী হইয়া, দুরাকাঙ্ক্ষা বশবর্তী হইয়া দেহ ইন্দ্রকে কষ্ট দিয়া, দুরাকাঙ্ক্ষার বশবর্তী হইয়া দেহ ইন্দ্রকে কষ্ট দিয়া বা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাহাকে তামসিক তপস্যা বলে, তাহাকে তামসিক তপস্যা বলে। শ্রী ভগবান বললেন, দান করা কর্তব্য, দান করা কর্তব্য এইভাবে প্রত্যুপকারের আশা না করিয়া পুণ্যস্থানে শুভ সময়ে ও উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাহাকে সাত্ত্বিক দান বলে, তাহাকে সাত্ত্বিক দান বলে। যে দান প্রত্যুপকারের আশায় বা কোনো পরলৌকিক ফললাভের উদ্দেশ্যে বা অনিচ্ছা সত্ত্বেও করা হয় তাহাকে রাজসিক দান বলে, তাহাকে রাজসিক দান বলে। অশুচি স্থানে অশুভ সময়ে, অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অবজ্ঞাপূর্বক প্রিয় বচনাদি সংস্কার রহিত যে দান করা হয়, প্রিয় বচনাদি সংস্কার রহিত যে দান করা হয় তাহাকে তামসিক দান বলে।
ওম তৎসৎ এই বাক্য দ্বারা ব্রহ্মের ত্রিবিধ নাম শ্রুতি নির্দিষ্ট হইয়াছে। এই ত্রিবিধ নির্দেশ দ্বারে পুরাকালে যজ্ঞের কর্তা ব্রাহ্মণ, যজ্ঞের কারণ বেদ ও যজ্ঞরূপ ক্রিয়া নির্মিত হইয়াছে ও যজ্ঞরূপ ক্রিয়া নির্মিত হইয়াছে। এই জন্য ওং এই ব্রহ্মবাচক প্রথম শব্দ উচ্চারণ করিয়া এই জন্য ওং ওং এই ব্রহ্মবাচক প্রথম শব্দ উচ্চারণ করিয়া বেদবাদীগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞদান এবং তপস্যাদি কর্মের অনুষ্ঠান করেন। যজ্ঞ দান আদি যজ্ঞ দান তপস্যা আদি কর্মের অনুষ্ঠান করেন। তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণ পূর্বক তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণ পূর্বক মুমুক্ষ ব্যক্তিগণ ফল আকাঙ্ক্ষা না করিয়া ফল আকাঙ্ক্ষা না করিয়া নানা প্রকার যজ্ঞ তপদান আদি কর্মের অনুষ্ঠান করেন। যজ্ঞ তপদান আদি কর্মের অনুষ্ঠান করেন।
গাড়ি করে কোথায় গেলি?
শ্রী ভগবান বললেন, হে পার্থ, সদ্ভাবে এবং সাধুভাবে সম্পূর্ণার্থ সতেই তৃতীয় ব্রহ্মবাচক শব্দ প্রযুক্ত হয় এবং বিবাহ আদি শুভকর্মে সৎ শব্দ ব্যবহৃত হয়। বিবাহ আদি শুভকর্মে সৎ শব্দ ব্যবহৃত হয়। শ্রী ভগবান বললেন, যজ্ঞ তপস্যা এবং দানে তৎপরভাবে অবস্থিত নিষ্ঠা শ্রদ্ধা তাহা সদ্রূপে নির্দিষ্ট হয় এবং ভগবত প্রীতির নিমিত্ত এবং ভগবত প্রীতির নিমিত্ত যে অনুষ্ঠান হয় তাহা সৎ নামে অভিভূত হয়। শ্রী ভগবান বললেন, অশ্রদ্ধাং হুতং দত্তং তপশ্চন্তং কৃতজ্ঞং যতং অশ্রদ্ধাং হুতং দত্তং তপশ্চন্তং কৃতজ্ঞং যতং অসিদং যুচ্যতং পার্থং ন চ তৎ প্রাপ্তং ন হই। শ্রী ভগবান বললেন, হে পার্থ, শ্রদ্ধা এবং আস্তিকতা বুদ্ধি হে পার্থ শ্রদ্ধা এবং আস্তিকতা বুদ্ধি শূন্য হইয়া যে যজ্ঞ দান এবং তপস্যা অনুষ্ঠিত হয় এবং শ্রুতি নমস্কার আদি যাহা কিছু করা হয় তাহা অসৎ। কারণ এই সকল যজ্ঞাদি এই সকল যজ্ঞাদি সৎপ্রাপ্তের সাধন মার্গের বিপরীত। এই সকল যজ্ঞাদি সৎপ্রাপ্তের সাধন মার্গের বিপরীত। এই সকল যজ্ঞাদি বৈজ্ঞান্যবশত এই সকল যজ্ঞাদি বৈজ্ঞান্যবশত পরলোকে এবং অজশঙ্কর বলিয়া অজশঙ্কর বলিয়া ইহলোকে নিষ্ফল হয়। এই সকল যজ্ঞাদি বৈজ্ঞান্য বৈজ্ঞান্য বশত পরলোকে এবং অজশঙ্কর বলিয়া অজশঙ্কর বলিয়া ইহলোকে নিষ্ফল হয়। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রায় শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নামক সপ্তদশ অধ্যায় সমাপ্ত হইল।
শ্রীমদ্ ভগবদ্ গীতা সপ্তদশ অধ্যায় সমাপ্ত হইলে। ইতি শ্রীকৃষ্ণ ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নামক সপ্তদশ অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।